বিসিএস ম্যাথ রিটেন অংশে সূচক থেকে কিন্তু এই টাইপের ম্যাথ প্রতি বছর আসতে দেখা যায়। তো এই ক্ষেত্রে দেখুন সূচকের এই যে রিটেনের ম্যাথটি, সেখানে এখানে এরকম তিনটা রাশি দেখুন সমান দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমরা যেটা করব, এটা লগের অংশগুলোর ক্ষেত্রে এরকম থাকে যে তিনটা পার্ট রয়েছে তারা সমান, ওই ক্ষেত্রে এই তিনটা বিষয় সমান আমরা কোনো একটা চলক বা হচ্ছে ধ্রুবক ধরে নিব। তাহলে আমরা ধরে নেই a to the power x, b to the power y এবং c to the power z। এই যে তিনটা অংশ সমান দেয়া ছিল, এটা সমান আমরা অবশ্যই এখানে যে চলকগুলো নেই সেটা ব্যতীত অন্য কিছু ধরবো। তার মানে A B C X Y Z ব্যতীত আপনার ইচ্ছা মতো একটা ধরে নিন। আমরা এটা সমান কে ধরে নিলাম। তাহলে দেখুন তো আমরা যদি এটা সমান কে ধরে নেই, তাহলে a to the power x সমান আমরা বলতে পারবো কে। এর মানে হচ্ছে শুধু এ সমান কত, k to the power 1 by x। Similar ওয়েতে বি হচ্ছে k to the power 1 by y এবং সি হচ্ছে k to the power 1 by z। তাহলে দেখুন আমরা কি করেছি, a to the power x সমান কে, এটা আমরা যদি দেখি এটা কিভাবে, সেটার এক্সপ্লানেশনটা যদি আমরা বুঝতে চাই যে এটা কিভাবে হলো, তাহলে দেখুন বিষয়টা, a to the power x equal to k। আমরা এই এক্স পাওয়ারটাকে যদি সরাতে চাই, উভয় পাশে আমাদেরকে পাওয়ার দিতে হবে হচ্ছে 1 বাই এক্স, উভয় পাশে পাওয়ার দিতে হবে হচ্ছে 1 বাই এক্স। তাহলে দেখুন আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়। তাহলে a to the power x তার উপরে হচ্ছে 1 বাই এক্স, তাহলে দুটো গুণ হলে কিন্তু এক্স দুটো কাটা গিয়ে শুধু 1 হয়ে যাবে। তখন আমরা এর মান কত পাবো, k to the power 1 by x পাবো। আমরা এর মান পাবো k to the power 1 by x। Similar ওয়েতে বি সমান চলে আসবে k to the power 1 by y, c সমান চলে আসবে k to the power 1 by z। এখন দেখুন তো আমাদের এখানে যে কন্ডিশনটা দেওয়া আছে সেটা যদি আমরা এখানে ইমপ্লিমেন্ট করি, b square equal to AC, b সমান আমরা কত বের করলাম, বি সমান আমরা বের করলাম k to the power 1 by y, k to the power 1 by y। A সমান আমরা দেখতে পাচ্ছি, এ সমান দেখতে পাচ্ছি k to the power 1 by x এবং সি সমান হচ্ছে k to the power 1 by z। তাহলে দেখুন তো আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে 1 বাই ওয়াই পাওয়ার তার উপরে আবার 2, এই দুটো গুণ হলে হয়ে যাবে 2 ডিভাইডেড বাই ওয়াই, এবং এ পাশে রয়েছে পাওয়ার। যখন দুটো জিনিস গুণ আকারে থাকে তখন কিন্তু আমরা জানি এই পাওয়ার দুটো কি হয়, পাওয়ার দুটো যোগ হয়। শর্ত শুধু হচ্ছে ভিত্তি দুটা সেম হতে হবে। যেমন এখানে দেখুন ভিত্তি কে, এখানেও ভিত্তি কিন্তু কে, তাহলে পাওয়ার দুটো যোগ হবে, তাহলে 1 by x plus 1 by z। তাহলে দেখুন তো বিষয়টা, যেহেতু উভয় পাশে ভিত্তি সেম রয়েছে তার মানে অবশ্যই পাওয়ার দুটো সমান। এখানে পাওয়ার রয়েছে 1 by x plus 1 by z, আর এইটা ইকুয়াল টু হয়ে যাবে 2 বাই ওয়াই, এবং এটাই কিন্তু আপনাকে প্রুফ করতে বললো যে 1 by x plus 1 by z equal to 2 divided by y। এবং এই জাতীয় সূচকের ম্যাথগুলো কিন্তু রিটেনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর এটা আপনারা প্র্যাকটিস করতে পারবেন নবম দশম শ্রেণীর যে উচ্চতর গণিত বই, সেখানে কিন্তু আপনারা এই জাতীয় ম্যাথগুলো প্র্যাকটিস করতে পারবেন ইনশাল্লাহ।